আসসালামু আলাইকুম, welcome to my channel Ultapalta recipe by Sumaiya. স্বাগত জানাচ্ছি চাইনিজ ভেজিটেবল recipe দেখার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। রান্নার জন্য কিছু সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি গাজর এক কাপ, বাঁধাকপি নিয়েছি দুই কাপ, ক্যাপসিকাম এক কাপ, নিয়েছি এভাবে চার পাঁচটি কাঁচামরিচ কেটে, পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি এক কাপ, ফুলকপি নিয়েছি দুই কাপ। সবজিগুলো কিভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন। রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি মিহি কুচি করে কাটা রসুন। এখানে দুই টেবিল চামচ পরিমাণ রয়েছে। দিয়ে দিয়েছি আদা বাটা দুই চা চামচ। মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে বিশ সেকেন্ডের মতো রসুন কুচি ভেজে নিব। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি গাজর আর ফুলকপি। কিছুক্ষণ ভেজে নেড়েচেড়ে রান্না করে নিব। সবজিগুলো আমি আলাদা সিদ্ধ বা ভাপ না দিয়ে সরাসরি তেলে ভেজে রান্না করব। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচামরিচ। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলো একটু আগে দিব, যেগুলো সিদ্ধ হতে কম সময় নেয় সেগুলো একটু পরে দিব। সবজিগুলো ভাজতে ভাজতে হালকা সেদ্ধ হয়ে আসলে এখন দিয়ে দিব বাঁধাকপি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ দিচ্ছি দেড় চা চামচ অথবা স্বাদ অনুযায়ী।
সয়া সস দিচ্ছি দেড় চা চামচ।
এরপর সব কিছু একসাথে মিশিয়ে নাড়তে নাড়তে আধা সিদ্ধ করে নিব। তবে খেয়াল রাখতে হবে সবজিগুলো যাতে পুড়ে না যায় বা একেবারে যেন ভাজা ভাজা হয়ে না যায়। সবজিগুলো আধা সিদ্ধ হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি তিন কাপ কুসুম গরম পানি। সবজিগুলো থেকে কিন্তু কিছুটা পানি বের হবে।
আর বাকিটা যে অনুযায়ী ঝোল চাচ্ছি সে অনুপাতে পানি দিতে হবে। কুসুম গরম পানি দেওয়ার কারণে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দশ মিনিট অথবা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। একটি বাটিতে দুই কাপ নর্মাল পানির সাথে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটি সবজিতে দিয়ে দিব। সব কিছু মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করব আরও পাঁচ মিনিট। পুরো রান্নাটি আমি করেছি মিডিয়াম টু হাই ফ্লেমে। হয়ে গিয়েছে আমার চাইনিজ ভেজিটেবল রান্না। এখন পরিবেশনের পালা। চুলা অফ করে নামিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে ফ্রায়েড রাইসের recipe দেওয়া আছে। এই ভেজিটেবল ফ্রায়েড রাইসের সাথে দারুণ জমে যায়, তাই ওই ভিডিওটি আপনারা দেখতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।